হয়ে গেছে কালকে দিব্যি চা ফা খেয়ে নিয়েছে, পেটে খিদে পাবে।
তো দেখো বন্ধুরা, এখন কাটছি, এখানে তরকারি হবে আর এটা শুক্তোর রান্না। কখন আসবে ওরা টুকু মাসিরা?
হ্যাঁ চান টান করে চলে
আর আজকে যেহেতু বাড়িতে একটু লোকজন আসবে, উচ্ছেটা কি আলাদা ভাজবে?
না, উচ্ছে শুক্তো দেবো, বেশি উচ্ছে দেবে না, আলাদা করে রাখবি।
ওটাই বলছি।
দাঁড়াও, আলাদা ভাজতে হবে। রাত্রে ঠাকুর দেখে কুসুম বাবা একটু শুয়েছে, আজকে সকালবেলা চলে যাবে।
হুম
কলকাতা থেকে ইয়ে থেকে মিলন থেকেই সাঁইথিয়া থেকেই এসছে।
হুম
সকালবেলা তার নিমন্ত্রণ আছে, কলকাতায় সেই মানুষটা ছেলে নাকি মারা গেছে, তার দেবো নিমন্ত্রণ আছে।
হুম ও আচ্ছা, চিলি চিকেন খেয়েছিল কাল?
শনিবার নিরামিষ খায়, এসব খাবে নিরামিষ, ওরা নিরামিষ, শনিবার নিরামিষ খায়, সব খায় না। আমার প্রথমে বললো আমরা কিন্তু নিরামিষ খাই।
তাই তো
না তোমাকে আমরা আমরাও নিরামিষ খাই, শনিবারে খাই না।
হুম
আমার আলাদা করে তরকারি রাখা আছে,
কলটা বন্ধ করে দাও তো।
তরকারি আলু আলু ভেন্ডি আলু পোস্ত আছে, আর পটলের তরকারি আছে, ওটা দিয়ে ভালো খেয়েছে।
খেয়েছে?
খুব সুন্দর হচ্ছে খেতে তরকারি, দুটো তরকারি খুব ভালো লেগেছে খেতে। তুমি বলছি সকালবেলা ফোন করছে, আমাকে বলছে যে এই রিমি এসছে।
হুম হুম
আর কি, হ্যাঁ ওরা ঠাকুর দেখতে বেরিয়েছিল, কিন্তু বাথরুম পেয়ে গেছে, তাই আমাদের বাথরুম করতে এসছে।
হুম
আর কি, আমি তুই কী করে জানি? তো মোবাইলে দেখ, ছবি দেখলাম, ওই নতুন পাড়ার ঠাকুরটা দেখতে দেখেছে ওরা, ওখানে দুজনে ছবি তুলেছে, সেই ছবি দেখিয়েছে।
ছেলের এই বালতি ভরে গেছে বুঝলে তো, ছেলেটাকে হ্যাঁ ডাকছে, দিয়ে আসো, জলটা লাগবে ওর, বুঝলে? জলটা দাও ওকে, পায়খানা গেছে।
রাজ আর রায় দুজনেই ঘুমাচ্ছে।
বন্ধুরা এখন হচ্ছি মাছ, এই যে মাছের ঝোল রান্না হবে, ধোয়া হয়ে গেছে, মাছের আঁশগুলো ছাড়াতে ইয়ে হচ্ছে। আর আজকের মেনু হচ্ছে শুক্তো আর মাছের ঝোল ফুলকপি দিয়ে। আর আমাদের নেমন্তন্ন আছে নবমীর ভোগের প্রসাদে, তো আমরা ওখানে যাব। আর এটা করে নিয়ে তারপর মানে একটু ফ্রেশ হয়ে তারপর যাব, কারণ পাঁচ দিন হয়ে গেল টানা আমরা অনেক রাত করে বাড়ি ফিরছি। আর আজকেও যেতে দেয়নি, একটু বেরোবো বিকেলে। বাট চন্দননগরের অবস্থা এখন পুরো জমজমাট ভিড়, পুজো সব কিছু নিয়ে। তো চলো এটা ধুয়ে নিয়ে তারপর আসছি। মাছ দাঁত আছে গো, কিন্তু কোথায় লাগছে আমার হাতটা, খালি যাচ্ছে যাচ্ছে দাঁতে হাত।
ভুল করে মনে হয় শার্ক দিয়ে দিয়েছে তোমাকে কাতলা মাছের বদলে।
হ্যাঁ
তিমি মাছের বাচ্চা দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই দাঁতগুলো আছে।
তিমি মাছের বাচ্চা তো এটা, কাতলা মাছ বলে বিক্রি করছে।
যত মাছ ধোয় মাছ ধুলে হয় মিটে, আর মাংস ধুলে হয় ছিটে, হচ্ছে ব্যাপার। যত মাছ ধোবে তত মিষ্টি হবে, মানে মাছের স্বাদ বাড়ে। দেখো ধোয়া কমপ্লিট। তিনখানা ঝাঁটা আনতে হবে গো। ধোয়া হয়ে গেল, এবার কাছাকাছি আছে, করলেই ব্যাস খেলা শেষ, কাজ শেষ। চলো
কার ফটো তুলছি? আমার
নুন হলুদ দিয়ে দাও খেতে,
আমার ফটো তুলছিস?
মাখিয়ে একবার।
হ্যাঁ, আমার ফটো তুলছিস?
হুম।
লাইট জ্বলে কেন বাইরে?
হ্যাঁ, লাইট জ্বলে
ওই যে বাইরে লাইট জ্বলতেছে মোবাইলে,
কোন বারে লাইট?
ওই যে মোবাইলে লাইট জ্বলছে না?
মোবাইল লাইট
ও কি করে মোবাইলে লাইট দিয়া
ভিডিও করছে।
আমাদেরকে? হ্যাঁ, ভিডিও করবি না।
নুনটা নাও।
দাও এদিকে এদিকে দাও।
আছে মাথাগুলো রেখে দিই।
তাহলে তা
কানা খোঁড়া ল্যাংড়া এসব তো আমার কপালেই জুটেছে।
এই রিমার ওটা ঠিক হয়েছে গো?
ওষুধ খাচ্ছে তো। ডিসেম্বরে টাইম দিয়েছে, ডিসেম্বর মাসে কি টাইম দিয়েছে।
হ্যাঁ ও তো ওষুধে হবে না কিরম ভাবে?
বড়ি দিলা?
কি করবে এখন? ডাক্তার যদি অপারেশন না করে, ডাক্তার তো অপারেশন করে চাইছে
ভিজে রেখেছি, পরে এখন কি এই কটা আছে
ওই কটাতে কি হবে?
না।
পাবো কোথায়? চেক করো, কটা ঘরে রেখেছিলাম, আমার মনে ছিল না, এখন বার করলাম।
শুক্তো যেমন তরকারি যদি তিন ডবল বড়ি দিতে হয়,
আর দেখ
তিন রকম খায়, গন্ধ হওয়ার জন্য দেয়।
দু কড়াই বড়ি ঢালো ওতে, খেতে ভালো লাগবে।
কি করার বলি
না, কিছু বলি ভালো লাগে না।
এক কড়াই না দু কড়াই পড়ে যাবে। চলো চলো চলে যাই।
যা।
What do you talk by me? তুমি বলতে চাইছো আমি এই রান্নাঘরে যে জল খাই আমরা ওই বালতিতে আমি জল খাই। আবার পিঁপড়ে হচ্ছে জানো? হুম? আসো। আমাদের বাড়ির লোকজন ঘুমাচ্ছে আর আমার শ্বশুর এখানে বই পড়ছে। বই পড়ছো?
কি হয়েছে?
তুই ঘুমাচ্ছ?
কে ঘুমাচ্ছে? রাত তো দুইটার সময় ঘুমাইছি।
ও
রাত রাত
তো দেখতেই পেলে
দুইটার সময় ঘুমাইছি, তাও ঘুমায়।
এই হচ্ছে বাড়ির অবস্থা। এখন কেউ ঘুমায়, কেউ খেলে।
দুইটায় ঘুম হয়? দুইটার সময় ঘুমাইছি, আর ঘুম হয়? কদিন পর পর একদিন
আমার খুব খিদে পেয়েছে, তাই আমি একটা কেক খেয়ে নেবো। এই যে কেক আছে।
আবার পা।
তুমি কি সামনেটা ফেলে।